হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Desi vlog BD থেকে আমি মিম চলে আসছি নতুন একটি প্লেসে। আশা করি আপনারা প্লেসটি দেখতে পাচ্ছেন, আর এটা অবশ্য কোথায় সেটা আপনারা বুঝতে পারতেছেন। আজকে আমরা চলে এসেছি পল্লী ফুড ভিলেজ। এটা হচ্ছে সাভারে অবস্থিত। তো আজকে আমাদের আসার কারণ হচ্ছে এই বৃষ্টি বাদলে আমরা রিজনেবল প্রাইজের হচ্ছে যে খাবারগুলো সেগুলো হচ্ছে আজকে আমরা ট্রাই করব। তো চলেন দেখা যাক কি কি ফুড পাওয়া যায় এখানে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিৎজা। এইগুলো কিন্তু হচ্ছে প্যাকেজিং পিৎজা। তো এটা হচ্ছে টোটালি হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে রিয়েল একটা পিৎজা। তো পিৎজাগুলো কিন্তু আসলে সুন্দর, আর এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনার পিৎজাগুলো পেয়ে যাবেন। চলেন দেখা যাক এই পিৎজাগুলোর দাম কত করে, আমরা ভাইয়াকে জিজ্ঞেস করি। তো ভাইয়া এই পিৎজাগুলোর হচ্ছে প্রাইস কিরকম হতে পারে?
এটা হচ্ছে সর্বনিম্ন পিৎজা আছে আমাদের এখান থেকে 120 টাকা রেট হবে। 120 আছে, 150 আছে, 200 হবে, 250 হবে, 300 হবে।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার রিজনেবল প্রাইসেও দিচ্ছেন, দেন হচ্ছে এর ঊর্ধ্বেও হচ্ছে আরো অনেক রকম প্রাইস আছে। এগুলো হচ্ছে সর্বনিম্ন 7 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত পাওয়া যাবে। তো আমরা আরেকটা দোকানে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকম হচ্ছে গরুর কালা ভুনা থেকে শুরু করে বিভিন্ন বট থেকে শুরু করে সব রকম জিনিস আছে। তো আমি হচ্ছে ভাইয়াকে জিজ্ঞেস করবো এখানে কি কি আপনারা হচ্ছে সেল দিচ্ছেন।
আমরা এখানে সেল দিচ্ছি যে কালাভুনা আছে, একবারে শুধু মাংস, কলিজা আছে, বট আছে, হাঁস আছে, এই পাশে আবার আপনার চিকেন তান্দুরি আছে, শিক কাবাব আছে, হারিয়ালি আছে, রেশমি আছে, উইংস বারবিকিউ আছে, আবার আপনার দামিশ টিকা বারবিকিউ আছে।
আচ্ছা ভাই, এই কালা ভুনার প্রাইসটা কিরকম হবে?
140 টাকা আপু।
তারপর এটার নামটা কি যেন বললেন?
কলিজা আপু 120 টাকা, বট আছে 100 টাকা, আর হাঁসের মাংস 150 টাকা।
কলিজা। কলিজা তান্দুরি হচ্ছে 120 টাকা করে,
20 টাকা। বিফ কাবাব 130 টাকা, হারিয়ালি 130, রেশমি 130, ডামি স্টিকে 2 পিস থাকে 130 টাকা।
বিফ শেক 130, হারিয়ালি হারিয়ালি 130, নেক্সট 130। আচ্ছা, এটাও 130 করে।
আর চিকেন উইংস 4 পিস থাকে একটা স্টিকে, এটা হলো কি আপনার 120 টাকা।
আচ্ছা, এটাও 120 টাকা।
আর বারবিকিউ চিকেন শুধু বললে সেটা, এটা হলো কি 100 টাকা।
তো বারবিকিউ হচ্ছে বনলেস 120 টাকা মাত্র। এত কম প্রাইসে আপনারা হচ্ছে খাবারগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খাবারের আইটেমগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে পিৎজা থেকে শুরু করে চিকেন বল, সসেস, তারপর হচ্ছে যে চিকেনের যেইটা স্টিকটা, সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। তো হচ্ছে আমরা ভাইয়াদেরকে জিজ্ঞাসা করব যে এখানে হচ্ছে কি কি পাওয়া যায় আর কত করে প্রাইস। তো ভাইয়া এখানে হচ্ছে আপনাদের পিৎজা প্রাইস গুলো কত করে হতে পারে?
পিৎজার প্রাইস আপু 120 টাকা আছে, 150 আছে, 200 আছে, 250 আছে, 300 আছে।
আচ্ছা, আর যে সসেস এগুলো তো সব হচ্ছে আপনার রিজনেবল প্রাইসে আমরা পেয়ে যাব।
হ্যাঁ।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল এখানে তো দেখতে পাচ্ছি অনেকগুলো মাছ, কোরাল মাছ, আবার কি যেন আছে, কি কি আছে বলেন তো একটু।
কোরাল মাছ আছে, টোনা মাছ আছে, রূপচান্দা আছে, তেলাপিয়া আছে, কাঁকড়া আছে, অক্টোপাস আছে।
আচ্ছা, একটু যদি বলতেন যে এগুলো তো বেসিক্যালি বারবিকিউ করে আপনি সেল করেন।
বারবিকিউ।
আচ্ছা, অক্টোপাস তারপরে কোরাল মাছ এগুলো কিভাবে বিক্রি করতেছেন, মানে পিস হিসাবে?
পিস হিসেবে।
আচ্ছা, প্রতি পিস আপনি কোরাল মাছটা কত হচ্ছে?
কোরাল মাছ 1200, 1400, 1500।
বারবিকিউ যে সাইজটা হচ্ছে মোটামুটি কজন খাওয়া যায়?
1 KG size.
1 KG size.
1 KG আছে, 1.5 কেজি আছে, 1 কেজি 200 গ্রাম আছে, 300 গ্রাম আছে, 1.75 কেজি আছে, 2 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, কাঁকড়াটা
কাঁকড়াটা হইলো 200, 200, 250, 300, 350।
আচ্ছা কাঁকড়া। আর যেটা সবচেয়ে বেশি যেটা আকর্ষণীয় সেটা আপনার অক্টোপাস। অক্টোপাসটা আপনি কত রাখছেন?
1 কেজি 1200।
1200 টাকা, এটা ফিক্স।
1 কেজি ওজন। 200 কম দিতে চাইলে ওইটা আলাদা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বারবিকিউ করে দিচ্ছেন না? ওজনটা কতটুকু হতে পারে?
1 কেজি।
1 কেজি ওজন না? আচ্ছা, একটু আমাকে দেখাতে পারবেন এইটা না? এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অক্টোপাসটা রাখা আছে। আসলে এটা তো ভিতরে আইস করা, তো আপনারা যদি আসতে চান এই দোকানে এসে খেতে পারবেন। আঙ্কেল আপনার নামটা বলে দেন একটু।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন। মোহাম্মদ আলম হোসেন।
দোকানের নাম?
Hafsa food corner.
আচ্ছা, আপনারা জানতে পারলেন এখানে এসে আপনারা সেটা অক্টোপাস থেকে শুরু করে কাঁকড়া বা সামুদ্রিক মাছ অনেক আছে, সেটা বারবিকিউ খেতে পারবেন। ওকে, thank you uncle আপনাকে।
পুরো পল্লী বিদ্যুতের সব খাবারগুলোই দেখলাম, তো আপনারাও দেখলেন যে অ্যাকচুয়ালি এখানে কি কি পাওয়া যায় খুবই কম বাজেটের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন যে কি কি পাওয়া যায় এখানে। আশা করি আপনার কাছে আমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাব আস্তে আস্তে। তো আপনারা যদি সাভার আশেপাশে থাকেন তো অবশ্যই পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজে এসে ঘুরে যাবেন, এখানে আপনাদের পছন্দ মতো সব রকম খাবার পেয়ে যাবেন আশা করি। তো আজ দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে মটকা চা বানানো হচ্ছে, কিভাবে বানানো হচ্ছে, এটা কিন্তু প্রসেসিংটা খুবই সুন্দর।
আমাদেরকে চা দিন, চাটা।
তো আমরা এখানে মটকা চাটা ট্রাই করব। আশা করি মটকা চাটা হচ্ছে ভালোই লাগবে খেতে। এক হচ্ছে বৃষ্টি। তো বন্ধুরা, আজকে আমরা পুরো পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজের একটা ভিডিও করে নিলাম। তো আপনারা সবাই হচ্ছে ফুড আইটেমগুলো দেখলেন, আশা করি আপনাদের ভালো লাগছে আমার ভিডিওগুলো। তো আমি হচ্ছে একটা তান্দুরি মটকা চা নিয়েছি, তো এটার টেস্ট আমি বলছি অবশ্য। তো এখন আমার মতো হচ্ছে এখন আমি তান্দুরি চা খেয়ে আস্তে আস্তে বের হয়ে যাব। আজ এই পর্যন্ত, আবার হচ্ছে নতুন আরেকটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।